তাওয়া পিৎজাটা এত সহজ, এই পিৎজাটা আপনি তাওয়াতেই বানাতে পারবেন, আর বাড়তি কোনো ঝামেলা না থাকার কারণে যখন তখনই বানানো যাবে। আজকে চলুন ঝটপট বানিয়ে নিই। দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর এক টেবিল চামচ ইস্ট, আর এখানে এক টেবিল চামচ চিনি দিয়েছি, স্বাদ মতো লবণ, তারপর এক কাপ ময়দা দিয়েছি। আর এই ডোটা হবে একদম ইনস্ট্যান্ট একটা পিৎজা do. আর এখানে আমি গরম পানি দিয়েছিলাম। ভালো করে ডোটা মথে নিয়েছি আর এটা সাথে সাথেই সফট হয়ে গেছে। এখন এরকম করে ছড়ানো তাওয়াতে দিয়ে একটা পাশ সেঁকে নিচ্ছি প্রথমে। যেহেতু পিৎজাটা আমি তাওয়াতেই বানাবো, এরকম সাদা করে প্রথমে কুক করে নিতে হবে। আর অপর পাশটা উল্টে দিয়ে উপরে হচ্ছে টমেটো সস, চিলি সস, আর দিয়ে দিচ্ছি চিকেন সসেস। যেহেতু পিৎজাটা আমি ইনস্ট্যান্ট বানাচ্ছি, এই জন্য হাতের কাছে যেগুলো থাকে ওগুলো দিয়ে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন। এখন পছন্দ মতো চিজ দিয়ে দিবেন, কম বেশি করা যাবে। তারপর দিচ্ছি চিলি ফ্লেক্স আর কিছু মিক্স হার্ব। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে ভালো করে কুক করে নিয়েছি। রুটিটা যেহেতু দুটো পাশ ছেঁকে নিয়েছিলাম, পিৎজার এই রুটিটা অনেক সফট ছিল। ঝটপট বানানো হয়ে গেল তাওয়া পিৎজা। ছুটির দিনে বাইরে না গিয়ে এরকম একটা পিৎজা বানাতে পারেন।